আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি এটা আমার আমের প্রজেক্টে বাতেন সহ।
ইস,
এটা হইলো আপনারা যেটা জাত দেখতেছেন, এটা হলো আমেরিকান কিউজাই।
না আম এক হাত করে হবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এমনিতে হাত দিয়ে দেখো, হাতের মাপ বোঝো।
দেখছো পাই না এক হাতে নেওয়া।
এটা হইলো আমেরিকান কিউজাই। এইদিকে আসো, এটা দেখো, এটা আম হইলো তাইওয়ান রেড।
Taiwan red,
হ্যাঁ, এটা জাত হলো তাইওয়ান রেড আম। আর এইদিকে এটা যেটা দেখতেছো, এটা কিন্তু 12 মাসই হয়।
এইটা কি
এই যে আমের মুকুল আসছে অলরেডি। আর এইদিকে এই যে আম ধরছে দেখো, এটা হলো বাড়ি 11।
মাটির ধরছে ভাই সব
হ্যাঁ, এগুলা হলো বাড়ি 11, এগুলা কিন্তু 12 মাস হয় এই যে আম।
বাড়ি।
আর আর এইদিকে আছে বাগান বিশাল, এইদিকে আসো, এগুলো হলো পুরাটাই বাগান হলো ইয়া বাড়ি 4।
এটারই
আর ওটা দেখলাম, ওটা হলো বাড়ি 11। বাড়ি 11টা 12 মাসই হয়, আর বাড়ি 4টা সিজনাল হয়।
এইটা কি আম? এটা আম
এটা হলো পুরাটাই, এই বাগান পুরাটাই বাড়ি 4।
বাড়ি তো এটার ফলন তো যথেষ্ট ভালো ভাই।
এটা খুব সুন্দর ফলন, এটা হলো বাড়ি 4।
হ্যাঁ, এটা পাকে নেই এখনো,
হ্যাঁ, না না না, এগুলো সবার পরে খুব লেট ভ্যারাইটি। অসংখ্য আম ধরছে।
আবার পরে আসবে এটা। ওই সময় তো আমি দামই পাওয়া যাবো না, অনেক লেটে আসলে আবার তুই ভালো দাম পাওয়া যাবে।
এগুলো না, এগুলো লেট ভ্যারাইটি, সবচেয়ে পরে আসবে।
দেখছো কি পরিমাণ ধরছে ভাই,
এগুলো হলো বাড়ি 4 আম।
যথেষ্ট
তো কেউ আম চাইয়ে লাভ নাই, অলরেডি আমরা বাগান বিক্রি করে দিছি।
1 লাখ 22,000 কত হচ্ছে ভাই?
আমাদের এই প্রজেক্ট,
এটা কি হয়েছে দেখো তো, এ খুলে গেছে একলাই
এটা তো কৃষিবিদ লাগবো না, যারা বাগানটা নিছে তারা কিন্তু যথেষ্ট যত্ন করছে। এই যে আমের সাইজ দেখতেছেন অলরেডি এই পর্যন্ত হয়েছে। বাড়ি 4 কি সবার আগেই অনেক বড় হয়, অনেক বিশাল বিশাল সাইজ হয়।
আমরা দেখছো।
তো এই হলো আমাদের বাগান আমের একরকম প্রজেক্ট বলা যায়। হিউজ পরিমাণে আম ধরছে। কিছু বলবা বাতেন?
আমি বাগানটা দেখে আর কি তৃপ্তি পেলাম, ভালো ফলন হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, ভালো লাগলো, অনেক সুন্দর হয়েছে। যে আমাদের গ্রামে এরকম একটা কারবার হয়েছে, আমি এতদিন লক্ষ্যই করিনি ব্যাপারটা।
যাই হোক,
এই দেখো কি পরিমাণ আম।
আম তো ভালো খাওয়াইতে পারতেছি না, কারণ বাগান বিক্রি করা হয়েছে, তাদের আমানত নষ্ট করা যাবে না। কিন্তু না, একটা অপশন আছে, আমাদেরকে তারা এক মন আম দিবে। হ্যাঁ, যখন তারা আমটা দিবে তখন তোমাকে খাওয়াবো ইনশাল্লাহ।
আমার
হ্যাঁ, যখন তারা আম ছিঁড়বে, আমাদের সাথে চুক্তি হইলো যে টাকা নিচ্ছে তা বাদে আমাদেরকে এক মন আম দিবে তারা।
তবে আমি আমার খুব নেশা উঠলে আম খাওয়ার না, তাহলে মনে করো যে খাওয়াবে কোন সময়, এটার অপেক্ষা আমি থাকতে পারি না।
এটাই হলো তাদের সাথে আমাদের চুক্তি।
কোন সময় খাইয়ে নিয়ে যাবো, গা দুই চারটে নিয়ে যাইলে টেরই পাবো না।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যা কইছে সব মিছা কথা, এলে সব প্রজেক্ট আমার, যার যার খাবার মন চাবো আয়া পড়বে না, আমি খাওয়াম।
আমার মানে তো তোমার না।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন।